ও জামাইলা রে, ও শেষ রে, ও জামাইলা রে, রে।
আবারও পানিতে ভরাডুবি খাচ্ছে সিলেট মহানগরী। দুই হাজার বাইশ সালের বন্যাকে হার মানিয়েছে এবারের বন্যা। আহারে, মানুষ কত অসহায়।
ও মা গো, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
এবার জীবনে প্রথম মানে চব্বিশ বাইশের বন্যা থেকেও বেশি পানি।
অবস্থা একবারে ভয়াবহ, বাড়ি ঘর যা আছে সব শেষ, বাড়ি ঘর একবারে পুরো ঘর বাড়ি সব শেষ, মাল সাবানা যা।
টানা বৃষ্টি ও উজানের ঢলে আসা সিলেটের ছয়টি পয়েন্টের নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা দেখা দিয়েছে। ঈদের দিন দুটি নদীর পানি দুই পয়েন্টের বিপদসীমার ওপর থাকলেও আজ সকালে সিলেটের চারটি নদীর পানি ছয় পয়েন্ট বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সুরমা বঙ্গবীর রোড সহ বিভিন্ন সড়কের বেশ কয়েকটি স্থান পানি নিয়েছে। বন্যা কবলিত মানুষের মাঝে জেলা প্রশাসনের পক্ষ থেকে ঈদের দিন কোরবানির পশুর মাংস, শুকনো খাবার, স্যালাইন, ওষুধ সরবরাহ করা হয়েছে। সিলেট জেলা প্রশাসন জানিয়েছে, সিলেটের সব উপজেলার মধ্যে পাঁচশো আটত্রিশটি অস্থায়ী আশ্রয় কেন্দ্র প্রস্তুত রয়েছে। সোমবার রাত পর্যন্ত জেলার পাঁচটি উপজেলার বিভিন্ন আশ্রয় কেন্দ্রে তিনশো তেতাল্লিশ জন আশ্রয় নিয়েছে। পানি উন্নয়ন বোর্ড সিলেট কার্যালয় মঙ্গলবার সকালে জানায়, এ সময় পর্যন্ত সুরমা নদীর কানাইঘাট পয়েন্টের পানি বিপদসীমার একশো তেত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে সিলেট জেলা প্রশাসন জানায়, জেলার তেরোটি উপজেলার মধ্যে দশটি উপজেলায় প্রায় দেড় লক্ষ মানুষ পানিবন্দী। তবে গতকাল ভোর রাত থেকে সিলেট ঝরতে শুরু করে পানি বৃষ্টি, সঙ্গে নামতে থাকে উজানের ঢল। ফলে সোমবার সকালের মধ্যেই প্রায় সকল উপজেলায় বন্যা দেখা দেয়। এছাড়া সিলেট মহানগরের অধিকাংশ এলাকা প্লাবিত। অনেক গুরুত্বপূর্ণ প্রধান সড়ক তলিয়ে গেছে পানিতে, যার ফলে আজ সকাল পর্যন্ত প্রায় দুই লক্ষাধিক মানুষ বন্যা কবলিত। এর মধ্যে মহানগরের প্রায় অর্ধ লক্ষ মানুষ পানিবন্দী। ঈদের দিন দুপুরের পর বৃষ্টি থামলে নামতে শুরু করে মহানগরের পানি। তবে মঙ্গলবার ভোররাত থেকে ফের শুরু হয় সিলেট বৃষ্টিপাত। ফলে আজ সকাল পর্যন্ত আবারও বাড়তে শুরু করে সিলেট মহানগরের পানি। অনেক এলাকার বাসিন্দারা জানিয়েছেন, গতকাল থেকে আজ পর্যন্ত পরিস্থিতি আরও খারাপ হয়েছে। নতুন নতুন সড়ক ও ঘরবাড়ি পানিতে ডুবে গেছে। খোঁজখবর নিয়ে জানা গেছে, মহানগরের সব নিচু এলাকায় পানিতে নিমজ্জিত। বিশেষ করে শাহজালাল উপশহরে প্রায় পুরোটাই পানির নিচে তলিয়ে গেছে। অনেকের বাসার নিচতলা গলা পর্যন্ত পানি। এছাড়া যাদবপুর, মেন্দিবাগ, শিবগঞ্জ, রায়গঞ্জ মহানগরের অধিকাংশ এলাকা বন্যা কবলিত।
এছাড়া মহানগরের মধ্যে অনেক প্রধান গুরুত্বপূর্ণ সড়কে পানি রয়েছে। সিলেটের আবহাওয়া অফিস জানিয়েছে, সিলেটে গত চব্বিশ ঘন্টায় একশো তেপ্পান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত চৌয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। আগামী দুই দিনে সিলেটে টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে সংস্থাটি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের পাশে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আল্লাহ হাফেজ।